আজকে আমরা মানের ঊর্ধ্বক্রমে এবং মানের অধঃক্রমে বিষয়টি নিয়ে আলোচনা করব। মানের ঊর্ধ্বক্রমে বলতে ছোট থেকে বড় হিসেবে সাজানো এবং মানের অধঃক্রমে বলতে বড় থেকে ছোট হিসেবে সাজানো। এবং এখানে আমরা প্রথমে পূর্ণ সংখ্যা তারপরে দশমিক সংখ্যাগুলো নিয়ে আলোচনা করব। তো এর জন্য অবশ্যই আমরা কতগুলো প্রথমে পূর্ণ সংখ্যা দেখে নিই। তো ধরা যাক আমরা নিলাম six eight zero seven, eight zero six seven, six zero eight, eight zero nine. Suppose এই চারটি সংখ্যা আমরা নিয়ে নিলাম। এগুলোকে আমরা ছোট থেকে বড় হিসেবে সাজাবো, অর্থাৎ মানের ঊর্ধ্বক্রমে সাজাবো। ঠিক আছে, ঊর্ধ্বক্রমে মানে কি? ছোট থেকে বড় হিসেবে সাজানো। তো এগুলো করার জন্য আমরা প্রথমে যে বিষয়টি দেখব যে এখানে যে সংখ্যাগুলো আমরা লিখেছি সেই সংখ্যাগুলো সবগুলোতে সমান সংখ্যায় আছে কিনা। ঠিক আছে, সবগুলোকে সমান সংখ্যায় আছে কিনা সেটা আমরা প্রথমে দেখে নেব। এইটা আমাদের প্রথম কাজ হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম দুটো সংখ্যা কিন্তু চারটে করে আছে। এখানে ছয় আট শূন্য সাত, এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে চারটে সংখ্যা, এখানে চারটে সংখ্যা, এখানে তিনটে, এখানে কিন্তু তিনটে। ঠিক আছে, অর্থাৎ সব সংখ্যাগুলো কিন্তু সমান সংখ্যায় নেই। তো তার জন্য আমরা প্রথমেই সংখ্যাগুলোকে সমান সংখ্যায় পরিণত করব। সমান সংখ্যায় পরিণত করতে গেলে যে দেখব যে এখানের মধ্যে সবথেকে বড় অর্থাৎ সবথেকে বেশি সংখ্যক সংখ্যা কতগুলো রয়েছে। তো দেখতে পাচ্ছি যে এখানে চারটা, এখানে চারটা, এখানে তিনটে, এখানে তিনটে, তার মানে চারটাই হচ্ছে সবথেকে বেশি সংখ্যায় রয়েছে। তো সেই কারণে আমরা কি করব যে সব সংখ্যাগুলোকে চারটা সংখ্যায় পরিণত করব। তো প্রথম সংখ্যাটা তো চারটে সংখ্যায় ছিল, তাহলে আমরা প্রথম সংখ্যাটা যেমন আছে তেমনি লিখে দেবো, এখানেও যা আছে তাই লিখে দিচ্ছি দ্বিতীয় সংখ্যাটি। কিন্তু তৃতীয় সংখ্যাটি তৃতীয় সংখ্যাটি কিন্তু চারটি সংখ্যায় নেই। ঠিক আছে, কিন্তু এইকে আমরা চারটে সংখ্যায় পরিণত করে নেব। কিভাবে না এর বাম দিকে শূন্য দিয়ে দেবো। ঠিক আছে, অর্থাৎ এখানে শূন্য ছয় শূন্য আট, তাহলে এটি চারটে সংখ্যায় পরিণত হয়ে গেল। কিন্তু এই যে শূন্য দিলাম, এই শূন্য দেওয়ার ফলে কিন্তু ম্যাথমেটিক্যালি কোনো প্রবলেম হবে না, কারণ এই সংখ্যাটির বাম দিকে শূন্য দেওয়ার মানে সংখ্যাটি যদি শূন্য বাম দিকে দেওয়া হয় তাহলে তার মূল্যের কোনো পরিবর্তন হয় না। ঠিক আছে, তো এখানে আমরা শূন্য বাম দিকে দিয়ে দিচ্ছি, তাহলে এর মূল্যের কোনো পরিবর্তন হবে না, তার মানে ছশো আটকেই বোঝাবে, অর্থাৎ সিক্স জিরো এইটকেই বোঝাচ্ছে। ঠিক আছে, তো কিন্তু আমরা চারটে সংখ্যায় পরিণত করে নিলাম এই কারণে আমাদের ছোট থেকে বড় হিসেবে সাজাতে সুবিধে হবে। ঠিক আছে, তো তারপরে আমরা এই সংখ্যাটিকেও তাহলে একই রকমভাবে চারটে সংখ্যায় পরিণত করে নেবো। প্রথমে শূন্য দেবো, তারপরে এইট জিরো নাইন যেমন আছে তেমনি থাকবে। ঠিক আছে, এই যে চারটা সংখ্যা আমরা লিখলাম এগুলো প্রত্যেকটাই কিন্তু চারটা সংখ্যায় পরিণত হয়ে গেছে। এরপরে আমরা যে কাজটি করব এগুলোকে নিচে নিচে করে লিখব। ঠিক আছে, তো প্রথমে আমরা সিক্স এইট জিরো সেভেন, তারপরে আমরা এইট জিরো সিক্স সেভেন এই কাজটা করব। এবং এখানে যে সংখ্যাগুলো লিখছি সেই সংখ্যাগুলো লেখার সময় আমাদের মনে রাখতে হবে যে সোজাসুজি লিখতে হবে, অর্থাৎ যে প্রথম সংখ্যার সঙ্গে প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যার সঙ্গে দ্বিতীয় সংখ্যা। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি ছয়ের সঙ্গে আট একদম সোজাসুজি লিখেছি, আটের সঙ্গে শূন্য সোজাসুজি লিখেছি, শূন্যর সঙ্গে ছয় সোজাসুজি এবং সাতের সঙ্গে সাত সোজাসুজি লিখেছি। ঠিক তেমনিভাবে তৃতীয় সংখ্যাটাও কিন্তু আমরা একই রকমভাবে শূন্য সিক্স শূন্য এইট, তারপরে শূন্য আট শূন্য নয় এভাবে সাজিয়ে নিলাম, ঠিক আছে। তো এইভাবে সাজানোর ফলে একটা সুবিধে হবে কি, যে আমরা যখন ছোট থেকে বড় হিসেবে সাজাবো তাহলে আমাদের কিন্তু চেকিং করতে সুবিধে হবে, ঠিক আছে। তো এইভাবে চেকটা করব কিভাবে, যে এই সংখ্যাগুলোকে আমরা ছোট থেকে বড় হিসেবে যেহেতু সাজাতে চাইছি তাহলে সবথেকে ছোট সংখ্যা কোনটা সেটাকে প্রথমে চুজ করতে হবে বা চয়েস করতে হবে বা নির্ধারণ করতে হবে। তো তার জন্য আমরা কি করব, একবারে বাম দিকে যে সংখ্যাগুলো আছে, ঠিক সোজাসুজি আমি এই কারণেই লিখেছি যে বাম দিকে যে সংখ্যাগুলো আছে সেগুলোর মধ্যে বিচার করে দেখব যে সবথেকে ছোট কোন সংখ্যাটি আছে। না এখানে দেখতে পাচ্ছি ছয় আছে, এখানে আট আছে, এখানে শূন্য আছে, শূন্য আছে, তাই শূন্য সংখ্যাটি সবথেকে ছোট। কিন্তু শূন্য তো দুটোতে আছে, এটাতেও ছোট, এটাতেও আছে, এটাতেও আছে, এটাতেও আছে, তাহলে এই দুটোর মধ্যে কোনো একটা ছোট হবে, ঠিক আছে। কারণ ছয় ছয় বা আট এটা কিন্তু শূন্য থেকে বড়, তাহলে এই সংখ্যা শূন্যটাই সবথেকে ছোট, শূন্য ছোট মানে তার মানে এই দুটোর মধ্যে কোনো একটাই সংখ্যা সবথেকে ছোট হবে, ঠিক আছে। তো এইবারে কথা হচ্ছে যে এই দুটোতে যেহেতু শূন্য রয়েছে তাহলে এটার মধ্যে কোনটা ছোট সেটা বুঝবো কি করে, না তাহলে কি করতে হবে আমাকে দ্বিতীয় সংখ্যাটি দেখতে হবে, এই দুটোর মধ্যে দ্বিতীয় সংখ্যা দেখব। তো তারপরে আমরা দ্বিতীয় সংখ্যা দেখতে পাচ্ছি যে এখানে ছয় আছে, এখানে আট আছে, তার মানে কোনটা ছোট, ছয়টা ছোট, তার মানে হচ্ছে এই যে সংখ্যাটি এটা এখন যে সবথেকে ছোট, এর পাশে আমরা ওয়ান লিখে দেবো এবং একটা গোল চিহ্ন দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে সবথেকে ছোট আমি পেয়ে গেলাম। আচ্ছা, সবথেকে ছোট যদি এটা হয়ে থাকে আর এই দুটোর মধ্যে তুলনা করছিলাম, এই দুটোই সবথেকে ছোট, তার মধ্যে এটা সবথেকে ছোট, তাহলে এটা দুই নম্বরে নিশ্চয়ই থাকবে, এটা দু নম্বর হয়ে যাবে, এটা তাহলে দু নম্বর হয়ে গেল, দু নম্বর ছোট, ঠিক আছে। এরপরে তিন নম্বর এবং চার নম্বর খুঁজে বের করতে হবে। তিন নম্বর চার নম্বর খুঁজে বের করতে গেলে কী করব আমরা, সেই প্রথম সংখ্যাটি দেখব। এবার প্রথম সংখ্যাটির মধ্যে দেখতে পাচ্ছি যে এখানে ছয় আছে, এখানে আট আছে, এই দুটো তো নির্বাচন হয়ে গেছে, এখানে ছয় এখানে আট, তাহলে সব থেকে ছোটো কোনটা, ছয় যেটা রয়েছে, তার মানে এইটা হয়ে যাচ্ছে তিন আর এটা হলো চার, ঠিক আছে। ব্যাস, এভাবেই কিন্তু আমরা ছোট থেকে বড় হিসেবে নির্ধারণ করতে পারলাম। কিন্তু এখানেই শেষ নয়, এখানে এরপরে আমরা যে কথাটা লিখব সেটা হচ্ছে যে ছোট থেকে বড় হিসেবে সাজিয়ে পাই কথাটা লিখব। কি লিখব না, ছোট থেকে বড় সাজিয়ে পাই, ঠিক আছে। এই কথাটা লেখার পর নিচে সংখ্যাগুলো লিখব যে সবথেকে ছোট সংখ্যা কোনটি, না যেটা এক নম্বরে লিখেছি, এক নম্বরে কোনটা লেখা হয়েছে জিরো সিক্স জিরো এইট, ঠিক আছে, এই সংখ্যাটাই সবথেকে ছোট, কিন্তু এই সংখ্যাটা তো আমার দেওয়া ছিল না, দেওয়া ছিল কত সিক্স জিরো এইট, তাহলে সিক্স জিরো এইটটা হচ্ছে সবথেকে ছোট হবে। তারপরে দু নম্বর, দু নম্বর হচ্ছে জিরো এইট জিরো নাইন, এটা জিরো এইট জিরো নাইন মানে এইট জিরো নাইন, ঠিক আছে, অর্থাৎ এইট জিরো নাইন এটা হয়ে গেল। তিন নম্বর কোনটা না সিক্স এইট জিরো সেভেন, তারপরে হয়ে যাচ্ছে এইট জিরো সিক্স সেভেন। এভাবেই কিন্তু যে কোনো পূর্ণ সংখ্যাকে ছোট থেকে বড় হিসেবে নিখুঁতভাবে নির্ভুলভাবে সাজানো যায় এবং এই পদ্ধতি যদি আমরা মেনে চলি তাহলে কোনো অঙ্কই কিন্তু আর ভুল হবে না, ঠিক আছে। তো যে কোনো পূর্ণ সংখ্যাকে সাজাতে গেলে আমাদের প্রথম যে কাজটি করতে হবে যে ওখানে দেখতে হবে যে সব সংখ্যাগুলো একই সংখ্যায় আছে কিনা, ঠিক আছে, সবগুলোকে একই সংখ্যায় পরিণত করে নিতে হবে। একই সংখ্যায় পরিণত করে নেওয়ার পর তারপরে আমরা তাকে তারপরে আমরা কি করব, যে সংখ্যাগুলো দেওয়া আছে সেগুলোকে আমরা ওপর নিচে করে সাজিয়ে নেব। যেমনভাবে আমরা লিখেছি যে উপর নিচে করে সাজিয়েছি সেভাবে সাজিয়ে নেব। সাজিয়ে নেওয়ার পর তারপরে আমরা নির্ধারণ করতে পেরে যাব যে কোনটা ছোট, তাকে এক নম্বর লিখব, তারপরে কোনটা ছোট সেটা দু নম্বরে লিখব, তারপরে তিন নম্বর, চার নম্বর, এভাবে নির্ধারণ করব। এবং লাস্ট লাইনে আমরা লিখব যে ছোট থেকে বড় হিসেবে সাজিয়ে পাই, ঠিক আছে। এবারে প্রশ্নটা যদি একটু উল্টো থাকে, কি থাকে না মানের অধঃক্রমে সাজানো। মানের অধঃক্রমে সাজানো মানে কি, বড় থেকে ছোট সেই হিসেবে সাজাতে হবে। তাহলে আমরা যে কাজটি করব যে এইখানে যে নির্ধারণ করেছিলাম এক দুই তিন চার করে, তো সেই কাজটা ঠিক উল্টোভাবে করব, মানে এই সংখ্যাগুলোর মধ্যে সবথেকে বড় কোনটা সেটা নির্ধারণ করব, ঠিক আছে। তো বড় নির্ধারণ করতে গেলে এই সংখ্যাগুলোর মধ্যে সবথেকে বড় যে সংখ্যা সেটা আমরা চুজ করে পেয়ে যাব। হুম, তারপরে আমরা দ্বিতীয় সংখ্যা দেখব, এভাবে কিন্তু আমরা এক নম্বর দু নম্বর তিন করে নির্ধারণ করতে পারবো, ঠিক আছে। তারপরে নির্ধারণ করা হয়ে গেলে এবং তারপরে শেষে এখানে লাইনে লিখব যে বড় থেকে ছোট হিসেবে সাজিয়ে পাই বা মানের অধঃক্রমে সাজিয়ে পাই বলে এক নম্বর দু নম্বর করে লিখতে পারি, ঠিক আছে। বা এই যে সংখ্যাটা আমরা লিখেছি এখানে কিন্তু এটাকেই যদি উল্টে লিখি, অর্থাৎ eight zero six seven, six eight zero seven, eight zero nine, six zero eight, তাহলে কিন্তু সেটা বড় থেকে ছোট হিসেবে সাজানো হয়ে যায়, ঠিক আছে। তো এই হচ্ছে মূল সংখ্যা, অর্থাৎ যদি আমরা যে অখণ্ড সংখ্যা দেওয়া থাকে সেগুলোকে আমরা এভাবেই কিন্তু ছোট থেকে বড় হিসেবে সাজাতে পারি। এরপরে আমরা নেক্সট যে বিষয়টিতে আসবো সেটা হচ্ছে কোনো দশমিক সংখ্যা দেওয়া থাকলে তাকে আমরা কি করে খুব সহজে বড় থেকে ছোট হিসেবে বা ছোট থেকে বড় হিসেবে সাজাতে পারি সেটা নিয়ে আলোচনা করবো। এবং তার জন্য অবশ্যই আমরা কতগুলো দশমিক সংখ্যা নিয়ে নেব এবং সেই দশমিক সংখ্যাগুলোকে নিখুঁতভাবে নির্ভুলভাবে আমরা বড় থেকে ছোট বা ছোট থেকে বড় হিসেবে সাজাতে পারবো, ঠিক আছে। তো দেখা যাক, প্রথমে আমরা নিচ্ছি যে থ্রি পয়েন্ট জিরো ওয়ান, ঠিক আছে, এটা একটা দশমিক সংখ্যা নিলাম। তারপরে নিলাম হচ্ছে যে thirty seven point zero two, তারপরে নিলাম যে seven point zero zero seven, তারপরে নিয়ে নিলাম আমরা যে three six point one nine. Suppose এই চারটি সংখ্যা আমরা নিলাম। এগুলোকে আমরা কি করব, ছোট থেকে বড় হিসেবে সাজাবো বা বড় থেকে ছোট হিসেবে সাজাবো। আচ্ছা, আমরা মূল সংখ্যাকে বড় থেকে ছোট হিসেবে না সাজিয়ে ছোট থেকে বড় হিসেবে সাজিয়েছিলাম, সেই কারণে দশমিক সংখ্যাটিকে আমরা বড় থেকে ছোট হিসেবে সাজাবো, অর্থাৎ মানের অধঃক্রমে সাজাবো। তো এর জন্য কিন্তু একই রকমভাবে আমরা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কি দেখেছিলাম যে সংখ্যাগুলোতে সমান সংখ্যায় রয়েছে কিনা, ঠিক আছে। তো এখানে আমরা সেই জিনিসটাও দেখব যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এইগুলো কিন্তু তিনখানা সংখ্যা, এখানে চারটে সংখ্যা, এখানে আছে চারটে, এখানে চারটে আছে। তাহলে প্রথম যে কাজটি হবে, প্রথমে এখানে আমরা যেহেতু দশমিক আছে, আমরা দেখে নেব যে দশমিকের আগে কতগুলো করে সংখ্যা ম্যাক্সিমাম, অর্থাৎ সর্বোচ্চ কতগুলো সংখ্যা আছে। তো দশমিকের আগে এখানে একটা আছে, এখানে দুটো আছে, এখানে একটা আছে, এখানে দুটো আছে। তাহলে দশমিকের আগে যে সংখ্যাগুলো আছে সেগুলোকে সর্বোচ্চ সংখ্যায় পরিণত করতে হবে। সর্বোচ্চ সংখ্যা কোনটা, কতগুলো, এখানে একটা, এখানে দুটো, আর এখানে দুটো, এখানে একটা, তার মানে কি দুটো সর্বোচ্চ সবথেকে বেশি। তাহলে দশমিকের আগে দুটো সংখ্যায় পরিণত করে নিতে হবে। দশমিকের আগে যে সংখ্যাগুলো আছে সেগুলোকে দুটো সংখ্যায় পরিণত করতে হবে, ঠিক আছে, এটা একটা বিষয়। এবং দশমিকের পরে এখানে কটা আছে, এখানে দুটো, এখানে দুটো, এখানে তিনটে আছে, এখানে দুটো আছে, তাহলে কি দশমিকের পরে তিনটে সংখ্যায় পরিণত করতে হবে। এটা হচ্ছে মূল বিষয়। তাহলে প্রথম বিষয়টা হচ্ছে দশমিকের আগে কতগুলো সংখ্যা আছে সেটা দেখতে হবে এবং দশমিকের পরে কতগুলো সংখ্যা আছে দেখতে হবে। এবং আমরা কি করব যে সর্বোচ্চ সংখ্যায় পরিণত করব। আমরা দেখতে পাচ্ছি যে দশমিকের আগে সর্বোচ্চ কতগুলো সংখ্যা আছে, দুটো সংখ্যা আছে, এবং দশমিকের পরে কতগুলো আছে, তিনটে সংখ্যা আছে। তাহলে দশমিকের আগে সমস্ত সংখ্যাগুলোকে দশমিকের আগে দুটো সংখ্যায় পরিণত করব এবং দশমিকের পরে তিনটে সংখ্যায় পরিণত করব। কিভাবে করা যায় দেখো, যে এখানে শুধুমাত্র তিন আছে কিন্তু দশমিকের আগে দুটো সংখ্যা পরিণত করতে হবে, তাহলে কি করব আমরা এখানে শূন্য থ্রি অর্থাৎ জিরো থ্রি করে দেবো। তাহলে দশমিকের আগে কিন্তু দুটো সংখ্যা হয়ে গেল। এবারে দশমিকের পরে দু তিনটে সংখ্যা করতে হবে, কিন্তু এখানে আছে দুটো, তাহলে একে আমরা কি করব, জিরো ওয়ান তো ছিলই, তার ডান দিকে একটা শূন্য বসিয়ে দেবো। এবং এই এখানে দশমিক আছে বলেই কিন্তু দশমিকের আগে এবং পরে এই কাজটা করা যাচ্ছে। এক্ষেত্রে কিন্তু এই সংখ্যাটির মূল্যের বা মানের কোনো পরিবর্তন হবে না, কোনো প্রবলেম নেই সেক্ষেত্রে, ঠিক আছে। তো তাহলে এই সংখ্যাটি পরিণত হয়ে গেল। এখানে কি করতে পারছি, দেখতে পাচ্ছি যে দশমিকের আগে দুটো আছে, অর্থাৎ দশমিকের আগে কোনো প্রবলেম নেই, কিন্তু দশমিকের পরে দুটো আছে। তাহলে তিনটে পরিণত করতে গেলে কি করতে হবে, জিরো টু যেমন ছিল তারপরে ডান দিকে শূন্য বসাতে হবে। অর্থাৎ দশমিকের আগের সংখ্যাগুলোকে যদি আমরা সংখ্যা বাড়াতে চাই তাহলে তার বাম দিকে শূন্য দেবো, আর যদি দশমিকের পরের সংখ্যাগুলোকে বাড়াতে চাই তাহলে সেক্ষেত্রে ডান দিকে শূন্য দেবো, ঠিক আছে। যেমন এখানে আমরা যে এখানে দুটো ছিল, তিনটে করার জন্য আমরা ডান দিকে শূন্য দিয়েছিলাম, অর্থাৎ জিরো টু জিরো হয়ে গেল, তাহলে তিনটে সংখ্যা হয়ে গেল। এবার এখানে দেখতে পাচ্ছি যে দশমিকের আগে একটা আছে, কিন্তু আমাকে করতে হবে কতগুলো, দশমিকের পর দুটো, তাহলে এখানে জিরো সেভেন করে দেবো, জিরো সেভেন করে দিলে দশমিকের পর দুটো হয়ে গেল, আর দশমিকের পরে এখানে তিনটে আছে সেই জন্য তিনটে রেখে দিলাম, ঠিক আছে। আর এখানে দশমিকের আগে দুটো আছে, তাহলে দশমিকের আগে দুটো রাখলাম, কিন্তু দশমিকের পরে কতগুলো করতে হবে, তিনটে করতে হবে, তাহলে ডান দিকে একটা শূন্য দিয়ে দেবো, ঠিক আছে। ব্যাস, এই কাজটা করে নিলে কিন্তু আমার ছোট থেকে বড় বা বড় থেকে ছোট হিসেবে সাজানোটা খুব সহজ হয়ে যাবে। এই কাজটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। এরপরে যে কাজটি করব, যেমনভাবে আমরা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে করেছিলাম বা অখণ্ড সংখ্যার ক্ষেত্রে করেছিলাম, এখানেও কিন্তু সেরকম কাজ করতে হবে, অর্থাৎ সংখ্যাগুলোকে আমরা উপর থেকে নিচে সাজাবো। তাহলে প্রথমে আমরা zero three point zero one zero, ঠিক আছে, তারপরে কি লিখবো আমরা thirty seven zero two zero, তারপরে zero seven zero zero seven, thirty six one nine zero, ঠিক আছে, ব্যাস। এবং এই যে সংখ্যাগুলো আমরা লিখেছি, এই সংখ্যাগুলোকে আমরা যদি ভালো করে স্টাডি করে দেখি, দেখা যাচ্ছে যে সবগুলো কিন্তু নিচে নিচে হয়েছে, ঠিক আছে, যে নিচে নিচে লেখা হয়েছে, প্রত্যেকটা সংখ্যাই কিন্তু নিচে নিচে সোজা সোজা করে লিখেছি, তাহলে কিন্তু আমরা তুলনা করতে আমাদের সুবিধে হবে, ঠিক আছে। তো এই শূন্যের সোজা অর্থাৎ দশমিকের আগের যে দ্বিতীয় সংখ্যাটা, প্রথম সংখ্যা এটা দ্বিতীয় সংখ্যা, এই যে দ্বিতীয় সংখ্যা সবগুলো দ্বিতীয় সংখ্যা এক লাইনে আছে, প্রথম সংখ্যাটা এক লাইনে আছে, তারপর দশমিকের পরের প্রথম সংখ্যাটা এক লাইনে আছে, দ্বিতীয় সংখ্যাটা এক লাইনে আছে এবং তৃতীয় সংখ্যাটা একই লাইনে আছে, ঠিক আছে। এবং এইভাবেই কিন্তু লিখতে হবে, তাহলে সুবিধে হবে আমাদের। এবারে আমরা এই অঙ্কটাকে বলেছিলাম যে আমরা বড় থেকে ছোট হিসেবে সাজাবো, ঠিক আছে। বড় থেকে ছোট হিসেবে সাজাতে গেলে আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে প্রথমে বড় সংখ্যাটা খুঁজে বের করতে হবে, ঠিক আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাম দিকে যে সংখ্যা আছে সেই বাম দিকের সংখ্যাগুলোর মধ্যে সবথেকে বড় সংখ্যা কোনটি? না, সবথেকে বড় সংখ্যা হচ্ছে শূন্য তিনের মধ্যে তিন বড় সংখ্যা, ঠিক আছে। কিন্তু তিন আছে, এই জায়গাটায়ও তিন আছে, এখানেও তিন আছে, তাহলে কোনটা বড় বুঝতে পারছি না আমরা, ঠিক আছে। যেহেতু এই শূন্য তিন শূন্য তিন শূন্য তিন শূন্য তিনের মধ্যে বড় কোনটা? তিনটাই বড়, ঠিক আছে। কিন্তু এখানেও তিন এখানেও তিন, তাহলে আমি তো ডিসাইড করতে পারছি না কোনটা বড় হবে, ঠিক আছে। তারপরে কি করতে হবে, তাহলে আমাকে দ্বিতীয় সংখ্যা এবারে নির্বাচন করতে হবে। তাহলে দ্বিতীয় সংখ্যা এবারে দেখব। এবারে এই দ্বিতীয় সংখ্যাগুলো কি সবগুলো দেখার প্রয়োজন আছে? তো সবগুলো দেখার প্রয়োজন নেই। কোন দুটো তাহলে দেখতে হবে না, যে দুটোতে আমি দাগ দিয়েছি অর্থাৎ তিন যেটা আছে এই দুটোর মধ্যে তুলনা করতে হবে, কারণ এই দুটোর মধ্যে যে কোনো একটা বড় হবে, ঠিক আছে। শূন্য তো বড় হবে না, শূন্য তিন শূন্য তিনের মধ্যে তিনটা বড়, এবারে এই দুটোর মধ্যে কোনটা বড় হবে সেটা আমরা আমাদের মধ্যে কনফিউশন হয়েছে, সে কারণে আমরা দ্বিতীয় সংখ্যায় গেলাম। দ্বিতীয় সংখ্যায় গিয়ে দেখতে পাচ্ছি যে এখানে সাত আছে, এখানে ছয় আছে, তাহলে কোনটা বড় হবে? সাতটা বড় হবে। তো সাত যেহেতু বড় তাহলে এর পাশে আমরা এক লিখে দেবো, ঠিক আছে। এটা হচ্ছে সবথেকে বড় হয়ে গেল। হুম, আর এটা যদি সবথেকে বড় হয়ে থাকে তাহলে এই যে ছয় যেটা আছে সেটা দুই নম্বর হবে, দু নম্বর বড় হবে, কেমন? বেশ, এরপরে আমরা তিন নম্বর এবং চার নম্বর খুঁজে বের করব। তিন নম্বর চার নম্বর খুঁজে বের করার জন্য কি করতে হবে, তাহলে শূন্য দিয়ে শুরু হয়েছিল যে দুটো সংখ্যা সেই দুটো সংখ্যা দেখব। তো শূন্য দিয়ে শুরু হয়েছিল, এখানে শূন্য এখানে শূন্য, আমরা ডিসাইড করতে পারছি না কোনটা কোনটা বড়। তারপরের সংখ্যা তাহলে দেখতে হবে, এখানে তিন আছে এখানে সাত আছে, তাহলে কোনটা বড়? সাতটা বড়। তাহলে এটা হয়ে গেল তিন নম্বর এবং এটা হয়ে গেল চার নম্বর। ব্যাস, আমার এক নম্বর দু নম্বর তিন নম্বর এবং চার নম্বর চারটে সংখ্যা কিন্তু নির্বাচন হয়ে গেল। এরপরে আমরা কি লিখব, লাস্ট লাইনে আমরা লিখব যে বড় থেকে ছোট হিসেবে সাজিয়ে পাই বা মানের অধঃক্রমে সাজিয়ে পাই। লেখার পর এক নম্বর সংখ্যা এইটা আছে, ঠিক আছে, thirty seven point zero two zero, এই সংখ্যাটা কিন্তু লিখবো না, এই সংখ্যাটা তাকিয়ে দেখবো এটা অ্যাকচুয়ালি কী সংখ্যা ছিল না, এইটা ছিল, অর্থাৎ thirty seven point zero two. অর্থাৎ আমরা এখানে লিখব কি না, বড় থেকে ছোট সাজিয়ে পাই, বড় থেকে ছোট সাজিয়ে পাই বলে আমরা এক নম্বর সংখ্যা, এক নম্বর সংখ্যা কোনটা, thirty seven, thirty seven point zero two, অর্থাৎ thirty seven point zero two এইটা, এই thirty seven point zero two zero এটা লিখবো না, কারণ এই সংখ্যাটা তোমার দেওয়া ছিল না, দেওয়া ছিল এইটা, ঠিক আছে, সেই কারণে এটা লিখলাম, এটা এক নম্বর হয়ে গেল। তারপর দু নম্বর কোনটা না thirty six, thirty six point one nine, one nine ছিল, ওয়ান নাইন জিরো ছিল না কিন্তু, ঠিক আছে, সেই কারণে এটা লিখলাম। তারপরে তিন নম্বর কোনটা হবে, তিন নম্বর হচ্ছে zero seven, zero seven point zero zero seven, অর্থাৎ seven point zero zero seven, এটা তিন নম্বর। আর চার নম্বর কোনটা হচ্ছে এই যে zero three point zero one zero, তার মানে হচ্ছে যে three point জিরো ওয়ান। ব্যাস, এটা হচ্ছে বড় থেকে ছোট হিসেবে সাজানো হয়ে গেল। এভাবেই কিন্তু আমরা যে কোনো দশমিক সংখ্যা দেওয়া থাকলে বা দশমিক সংখ্যা অনেকগুলো দশমিক সংখ্যা দেওয়া থাকলে সেগুলোকে আমরা ছোট থেকে বড় হিসেবে সাজাতে পারি। এবং এই সাজানোর ক্ষেত্রে মূল যে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে এই জায়গাটা, অর্থাৎ এই সমান চিহ্ন দেওয়ার পর এই যে প্রথম স্টেপটা লিখেছি এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। কি করতে হবে, দশমিকের আগে সবগুলোকে সমান সংখ্যায় পরিণত করতে হবে এবং দশমিকের পরে সমান সংখ্যায় পরিণত করতে হবে। তাহলে আমরা খুব সহজেই কিন্তু এই তুলনা করতে পারবো। ঠিক আছে, ওপর থেকে নিচে লিখে কোনটা বড় কোনটা ছোট হচ্ছে সেটা তুলনা করতে পারবো। এবং এভাবে যদি করে থাকি তাহলে কিন্তু এই ছোট থেকে বড় হিসেবে সাজানো বা বড় থেকে ছোট হিসেবে সাজানো আমাদের কখনোই ভুল হবে না। তো তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এই রিলেটেড আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।